শুভ দুপুর, এখন বাজে 1টা। তা অনেক আগে আমার গোপাল সোনাদের স্নান করে গুছিয়ে পুজো পাঠের পর্ব কমপ্লিট করে চলে গেছিলাম নিচেই। এখন নিচে থেকে এলাম, এসে এখন ভগবানদের বিশ্রামে দিয়ে দেবো। আর মহাপ্রসাদ যেটা ভোগ লাগিয়েছিলাম সেটা হয়ে গেছে মহাপ্রসাদ, সেটা এখন নিতে এসেছি। তো দেখো আজকে কিন্তু বাইরে বেশ একটু গরমের টান টান আছে। তো যেহেতু গিরিধারী দেখো ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, ভেতরে কিন্তু একটা গেঞ্জি পরিয়েছি, জানো তো, একটা সুতির গেঞ্জি পরিয়ে দিয়েছি যাতে একটু গরম হবে। তো এই হচ্ছে আমার আজকে গিরিধারীর লুক হচ্ছে এই যে ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে সব আজকে ব্ল্যাক কালার ড্রেস পরেছে, আমার মধুসূদন পরেছে এই ড্রেস, হাতা অনেকটাই ঘের, কোনোদিন আলগা নেই, হাতটাই আলগা থাকে। তো বিকালে মনে করেছি সন্ধ্যার সময় সোয়েটার পরিয়ে দেবো। আর এখানে আছে আমার মধুসূদন, মদনমোহন আর কেশব, আর এখানে বলরাম। সবার কিন্তু এই ব্ল্যাক কালার ড্রেসগুলো তোমরা দেখছো না, এই দেখো এই যে তোমরা ব্ল্যাক কালার ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু বাড়িতে আমার হাতে বানানো, ঠিক আছে। গিরিধারীরও কিন্তু আছে, তো গিরিধারীর পরাইনি, যেহেতু পাঞ্জাবি পরছে এখন ওই জন্য পরাইনি। তো তোমরা কমেন্ট করে বলো তো এই হাতে বানানো ড্রেসগুলো কেমন লাগে। আমার তো বেশ ভালোই লাগে, কিনা ড্রেসের থেকে হাতে বানানো ড্রেস একটা মাধুর্যই আলাদা। তো যাই হোক, এই হচ্ছে আজকের লুক, সবাই তোমরা দিব্য দর্শন করে নাও। আর চরণ সেজে উঠেছিল গিরিধারীর জমির এই যে গাঁদা ফুল, এই যে, কারণ এখন তো ছাদ বাগানে ফুল হচ্ছে না, শুধু হচ্ছে গোলাপ। তো গোলাপ ফুল যতটুকু দেওয়া যায় ততটুকু দিই। তো গিরিধারীর এই যে আজকে সবার চরণ সেজে উঠেছে, এই যে গিরিধারীর জমির এই যে ফুল আর তুলসীর মঞ্জুরি দিয়ে সবার চরণ সেজে উঠেছে। আর আজকে যেটা আমি ভগবানদের ভোগ লাগিয়ে গিয়েছিলাম, আমি তো কেউ না দেওয়ার, যেটুকুনি আমাকে জুটিয়েছে কৃপা করেছে সেইটুকু দিয়ে আমি ভোগ লাগিয়ে গিয়েছিলাম, সেটা এখন মহাপ্রসাদ হয়ে গেছে। কারণ ভগবানের ভোগ লাগানোর আগে সেটাকে ভোগ বলা হয় এবং ভোগ লাগানোর পরে যখন সেটাকে মহাপ্রসাদ হয়ে যায়। তো যাই হোক, চলো এবার তোমরা দেখো যে আজকের মহাপ্রসাদে কী কী রয়েছে। চলো প্রথমেই বলি, গরম গরম অন্ন, ঘি, সিম ভাজা, এখানে আছে বাঁধাকপি, আলু আর মটরশুঁটির একটা ডালনা, এখানে আছে মান কচু, রসের জিলিপি। তো আজকের ফল দেওয়া হয়নি। তো প্রত্যেকটা আইটেম করে কিন্তু যথারীতিভাবে তুলসীর মঞ্জুরি দিয়ে নিবেদন করে চলে গেছিলাম। এখন নিতে এসেছি মহাপ্রসাদটা। তো যেহেতু ভগবানের কিন্তু অত্যন্ত প্রিয় কিন্তু কচু, তো চলো আজকে হয়েছে মান কচু। তো এখন সব ভগবানদের বিশ্রামে দিয়ে যাব আর এখন মহাপ্রসাদটা নিয়ে যাব। তা মিলেমিশে ভিডিওটি কেমন লাগলে, আমি যেহেতু নিত্যদিন মধ্যাহ্নকালীন সেবাটা তোমাদের কাছে শেয়ার করি, কিন্তু সকালে বাল্যভোগও শেয়ার করতে পারি না, আর রাত্রের ভোগ লাগানো, বিকালের টিফিন কোনো কিছু শেয়ার করতে পারি না, শুধু দুপুর টাইমটা একটু ফ্রি থাকি বলে তাই করি। তাও ভগবানের ভোগ লাগানো হয়ে গেলে যখন আমি মানে প্রসাদ পাবো তার আগে করি, কারণ রন্ধন করে ভগবানের নিবেদন করার আগে, ভোগ লাগানোর আগে যদি দেখা যায় তো মহা মানে অপরাধ হয়ে যায়।
তো আজকে ভিডিওটি কেমন লাগলে অবশ্যই তোমরা কিন্তু জানি। আর ছোটো ছোটো এই নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে হবে আর পাশে থাকতে হবে। তো অবশ্যই আমাদের সাথে থেকে পাশে থাকো, আর ভালোবাসা দিলে ভালোবাসা দ্বিগুণ পাওয়া যায়। তো সবাই প্রেমচে বলতে থাকো রাধে রাধে। চলো আজকে কিন্তু কেউ আর সোয়েটার পরিনি। তো ভিডিওটা এখানে রাখি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রেমচে জপতে থাকো। রাধে রাধে রাধে।